নমস্কার বন্ধুরা, আমি তমালিকা আবার একটি কবিতা নিয়ে আপনাদের সামনে চলে এলাম, গাঁয়ের বধূ। আমি সেই গাঁয়ের বধূ, কলস কাঁকে নিয়ে বহুদূর থেকে জল আনি, ভোরবেলা পাখির ডাকে ঘুম ভাঙে, বাসন নিয়ে পুকুর ঘাটে যায়, কাজের লোক নেই গো বাড়িতে, সব কাজ একা হাতেই সামলাই। ভরা রোদ্দুরে ছুটে চলি চাষের খেতে, মাথায় ধানের বোঝা নিয়ে বাড়ি ফিরি। আমি সেই গাঁয়ের বধূ। বর্ষায় চাল বেয়ে যখন জল টপকায়, স্বামীর সাথে খড় দিয়ে চাল ছাই, উনুন ধরাতে গিয়ে চোখ দুটো জ্বলে যায়, কাঠ পুড়িয়ে রান্না চাপাই। আমি সেই গাঁয়ের বধূ। ভাতে কম পড়লে ফ্যানে নুন মিশিয়ে খেয়ে নিই, অতিথি এলে নিজেরটুকুও দিয়ে দিই। আমি সেই গাঁয়ের বধূ। নমস্কার, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন।